Click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। আপনি কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরো একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে উল্লেখ করা রয়েছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি একটি মাত্র পদে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদে পঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এসএসসি সমমানে পাশ থাকলেই এই পদের ক্ষেত্রে আবেদন করা যাবে। সো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আমরা কথা না বাড়িয়ে মূল সার্কুলারেতে চলে এসেছি। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন অফিস সহায়ক পদে পঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করা যাবে। যেখানে বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। তারপর রয়েছে লাইব্রেরি সহকারী, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে স্নাতক সমানে পাশ হতে হবে, এম এস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে পারদর্শী হতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগের সিজিপিএ বা জিপিএ যদি থাকে সেই ক্ষেত্রে তিনি আবেদন করতে পারবেন না। তারপরে হচ্ছে ফটোগ্রাফার, যেখানে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা তিরিশ বছর, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রেও কিন্তু স্নাতক সমমানে পাশ থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ সহ কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিকবার যদি তৃতীয় শ্রেণী বা বিভাগ পেয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। বারো নম্বর রয়েছে অভ্যর্থনাকারী, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্নাতক সমানে পাশ থাকতে হবে।
এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় থাকলে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। এগারো নম্বর রয়েছে বিনিয়োগ সহকারী, যেখানে আঠারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা, পাশাপাশি শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। দশ নম্বর রয়েছে অডিটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমানে পাশ থাকতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা, পাশাপাশি শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ যদি থেকে থাকে তাহলে আবেদন করার কোনো প্রয়োজন নেই। নয় নম্বর রয়েছে লাইব্রেরিয়ান, এখানে বারোতম গ্রেডে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা, পাশাপাশি শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ যদি থেকে থাকে তাহলে আবেদন করতে পারবেন না। আট নম্বর রয়েছে মেইনটেনেন্স সহকারী, যেখানে বারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতক পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে। পাশাপাশি তিন নম্বর যে শর্তটি রয়েছে, শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। এই বিষয়টি সব কয়টি পদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য রয়েছে। সাত নম্বর রয়েছে ফোরম্যান অটোমোবাইল, যেখানে দশতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং তিন নম্বরের শর্ত প্রযোজ্য রয়েছে। ছয় নম্বর রয়েছে সহকারী প্রোগ্রামার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। নয় নম্বর গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক পাশ থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে জনসংযোগ কর্মকর্তা, যেখানে নয় নম্বর গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সম্মান পাশ করা থাকলে আবেদন করতে পারবেন।
চার নম্বর রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। নয় নম্বর গ্রেডে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যের কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক পাশ থাকলে আবেদন করতে পারবেন। এম এস অফিস পরিচালনা দক্ষতা পাশাপাশি শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ যদি পেয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন না। সহকারী পরিচালক, যেখানে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। নয় নম্বর গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক পাশ করা থাকতে হবে। এম এস অফিস পরিচালনা দক্ষতা এবং তিন নম্বরের শর্ত প্রযোজ্য রয়েছে। দুই নম্বর রয়েছে প্রোগ্রামার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ছয়তম গ্রেডে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সনের নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্সের উপরে চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। সর্বশেষ এক নম্বরে যে পদটি রয়েছে সিস্টেম অ্যানালিস্ট, যেখানে পাঁচতম গ্রেডে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সনের নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্সের উপরে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক পাশ করা থাকতে হবে। পাশাপাশি কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operator, supervisor হিসাবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আমরা যতগুলো পদ দেখে নিলাম প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, পাশাপাশি এক নম্বর ক্রমিকে উল্লেখিত পদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর, দ্বিতীয় ক্রমিক পদের জন্য আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, পাশাপাশি তিন নম্বর থেকে পনেরো নম্বর ক্রমিক পদ পর্যন্ত তিরিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী করার ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে বিশে মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে চারই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন B I D A dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনটি সাবমিট করতে হবে। কিভাবে আবেদনটি সাবমিট করবেন এই প্রসেসিংটা আমি দেখাই দিব। তো বরাবরের মতনই আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এক নম্বর থেকে শুরু করে ছয় নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য ছয়শত উনসত্তর টাকা, সাত নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য পাঁচশত আটান্ন টাকা, আট নম্বর থেকে শুরু করে নয় নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, পাশাপাশি দশ থেকে চোদ্দ নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা, এবং পনেরো নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আমরা এখন দেখে নিব অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখানে লিঙ্ক দেওয়া রয়েছে ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে যারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে চান, click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলারের ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। আপনি কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিল ভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে সাবমিট করে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।